Hello everyone, good morning, welcome back to my channel Pinky's vlog. আমি পিঙ্কি আর আমার পিঙ্কিস ব্লগে নতুন আর একটা ভিডিওর সঙ্গে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আশা করছি আমার বন্ধুরা যে যেখান থেকে আমার ভিডিও দেখছো সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমরাও খুব ভালো আছি, সুস্থ আছি। তো আজকে ভাবলাম সকাল সকাল চলো একটু ভিডিওটা স্টার্ট করি। তো সকাল বলতে তাও দেখো সাড়ে দশটা বেজে গেছে। তো এই দেখো আমি এখন চলো ব্যাক ক্যামেরা তোমাদেরকে দেখাই আজকে আমি কি কি রান্না করেছি আর এখন আমি আর আমার মামাম কী খাবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো ব্যাক ক্যামেরা দেখেন। তো তোমাদের দাদাভাই গেছে মর্নিংয়ে ডিউটি, আর তখন তোমাদের দাদাভাইকে করে দিয়েছিলাম পরোটা, আর তার সঙ্গে ছিল এই যে দেখো আজকে সকাল সকাল করেছি, এটা হচ্ছে লাউয়ের চোকলা দিয়ে আলু দিয়ে ভাজা করেছি, পেঁয়াজ রসুন রসুন দিয়ে, বেশ ভালোই লাগে। তো ওই পরোটা তখন করে দিয়েছিলাম, কিন্তু আমি আটা গোলা রেখে দিয়ে আমি এখন করেছি এই যে দুটো পরোটা আর এই যে এই আলু এটা দিয়ে ভাজা। আর এই দেখো আমার মাম্মাম এখন বসে খাচ্ছে। এটা কী খাচ্ছ তুমি?
মাছের ডিম।
আর এই যে মাছের ডিম ভাজা মামামকে করে দিয়েছি, মামাম খাচ্ছে। আর এই দেখো এখন একটু ডাল করেছি, এই যে মুসুর ডাল আমার আর মামামের জন্য। তার মধ্যে এই যে এখানে আছে চিচিঙ্গে আলু দিয়ে রুই মাছ দিয়ে ঝোল, এখানে আমার আর মামামের দুপুরের জন্য। তোমাদের দাদাভাই ডিউটি চলে গেছে, নিয়ে গেছে, আর আমার আর মামামের দুপুরে রয়ে গেছে। আর এই যে কালকে রাত্রে করেছিলাম দেখো আলু দিয়ে ভেন্ডি দিয়ে সর্ষে বাটা দিয়ে একটা তরকারি, তোমার দাদাভাই এগুলো খুব ভালো খায় তার জন্য করেছিলাম। তো সকালে ছিল ওটা একটু দিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে এই যে ভাত হাঁড়ির মধ্যে করে রেখেছি গরমের মধ্যে, আর বেশি কিছু করিনি। এই হচ্ছে আমাদের রান্না, আর বেশি কিছু করা হয়নি। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। তো চলো এখন আমি আর মামাম খাবো, খাওয়াটা শুরু করি, পরে আবার আসছি, ঠিক আছে?
তোমরা একটু খাও ডিম।
হ্যালো বন্ধুরা, এই দেখো এত বাইরে গরম, আর এখন বাজে সাড়ে এগারোটা, আর এখন তাপমাত্রা চল্লিশ ডিগ্রি, এত পরিমাণে গরম তোমাদেরকে বলবার কথা না। তো ভাবলাম ভাত টাত খেয়ে উঠলাম একটা কিছু বানিয়ে খাই ঠান্ডার মধ্যে। তো ফ্রিজে ছিল এই যাচ্ছে জল, আর দেখো তোমাদেরকে একটু দেখাই, দেখো তার ভিতরটা পুরো বরফ হয়ে গেছে। তো এটাকে আমি এখন এই জলটাকে এই যে নিয়েছি, বরফটা তার বের করা যাবে না, এই দেখো পুরো দেখো শক্ত হয়েছে। এটা রাখলাম, আর একটু জল নিই, বেশি হয়ে গেল, আবার বেশি হয়ে গেছে, কমিয়ে নিই, ঠিক আছে। তো এটার মধ্যে আমি একটু চিনি দেবো, একটু চিনি দিলাম, ঠিক আছে। তার মধ্যে এই যে একটু এটা হচ্ছে বিট লবণ, এটা আমার বিট লবণের গুঁড়ো, বিট লবণটা একটু গুলে নিই। চলো বিট লবণটা গুলে নিই, গুলে নিয়ে তারপর তোমাদের খেয়ে বলছি। এটা আমি এখন খাবো।
চিনিটা অবশ্য এখনো গলিনি, গললে বেশি ভালো লাগে। এর মধ্যে একটু যদি লেবু হতো খুবই ভালো লাগতো, তো কিছু করার নেই, লেবু তো আর নেই। তো চলো টাটা, আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো এখন বাজে দুপুর দেড়টা, আর এখন দেখো আমরা দুপুরে লাঞ্চ করতে বসেছি। কিন্তু দাদাভাই বাড়িতে না থাকলে আমার সত্যি কথা বলতে সেরকম একটা কোনো কাজ থাকে না, যেহেতু ভোরবেলা রান্নাটা হয়ে যায়। আর তারপরে ওর স্নান, মামামের স্নান, আমার নিজের স্নান, সকালবেলা যেহেতু যখন তোমার দাদাভাই চলে যায় ভোরবেলায় সব কাজ করে নিই, উঠোন ঝাড় দেওয়া থেকে, ঘর ঝাড় দেওয়া থেকে, ঘর মোছা থেকে, যা বিছানা টিছানা তোলা, যা জামা কাপড় কাচা ধোয়া সব সকালে হয়ে যায়। গিয়ে তারপরে মামামকে খাইয়ে দাইয়ে মামা ওরও স্নান টান এই কিছুক্ষণ আগে করালাম, করে একটু দুজনে মিলে একটু শুয়ে গড়াগড়ি দিয়ে আসলাম। গিয়ে আবার এই যে জল নিয়ে এসেছি। কলের জল যতই খায় না কেন জল খেয়ে পোষাচ্ছে না, তার জন্য এই যে ফ্রিজ থেকে জল ভরে নিয়ে এসেছি। ফ্রিজের জল উফ কী বলবো যেন মানে অমৃত অমৃত। এখন এই গরমের সময় তো এই দেখো, আহ ফ্রিজের জল খেয়েই শান্তি একমাত্র। তো এই দেখো মাছ ভাত আলু ঝিঙে ঝোল এই যে নিয়ে নিয়েছি, তো এখন এগুলো খাবো। আর এই যে মামামকে দিয়েছি, মামামের ভাত মাছ, মামার মাছটা আবার ধুয়ে নিচ্ছে, ও যেহেতু ঝাল দেওয়া মাছ খায় না তো সেই জন্য। তো চলো খাওয়া দাওয়া করে নিই, তারপরে আবার আসছি। হ্যালো বন্ধুরা, দুপুরে খাওয়া দাওয়ার পরে আর ভিডিও করা হয়নি। তো এই দেখো এখন এই যে আমার মাম্মা আর আমি এখন বসেছি, এই যে আটা আছে এটার ভিতরে, তোমার দাদাভাই রুটি খাবে, আটা মাখবো এই যে। আর এই দেখো মাম্মামের জন্য উফ কি গরম ম্যাগি করে দিয়েছি এই মাত্র। আর এই যে দেখো দুষ্টামি করছে আজকে।
আমি এগুলো একটা কুটি বানাই, কুটি, এই যে কুটি কুটি।
কি এগুলো কিসের গুটি,
আর ওই যে ঘর, ঘর, ওই যে কুটি মানে ঘর।
কিসের ঘর? আমি এই যে পটল টমেটো নিয়েছি, এগুলো দিয়ে একটু ঝাল ঝাল করে পটল আলু ঝালের মতো করবো, তোমার দাদাভাই খাবে বলেছে। তো চলো এগুলো করি, আরও খাবারটা খেয়ে নিই, তারপরে গিয়ে আবার রান্না বসাবো। চলো এগুলো কুটে গুছিয়ে নিই তারপর।
ও।
তো হ্যালো বন্ধুরা, কালকে রাত্রে আর ভিডিও করা হয়নি, তো সন্ধ্যাবেলা তোমাদেরকে দেখিয়েছিলাম। তারপরে তোমাদের দাদাভাই এসেছিলো, তারপর মনা খাওয়া দাওয়া করে রাত্রে আর ভিডিও করা হয়নি, তাই জন্য সকালে ভিডিওটা আবার শুরু করেছি। এই দেখো এখন ভাত নিয়ে বসেছি, এই যে মামামের ভাত আর এই হচ্ছে মামামের মাছের ডিম। আজকে রান্না করেছি যে মাছের ডিমের ঝোল, এই যে মাছের ডিম আছে, মন মাম এক পিস নিয়েছে, এখানে তিন পিস আছে, আবার দুপুরে আমরা খাবো। আর এই কালকে পটল আলুর তরকারি ভাত। চলো সকালবেলা খেয়ে নিই। আর তো যাই হোক বন্ধুরা, তো রাত্রিবেলা ভিডিওটা করা হয়নি, সেই জন্য তোমাদেরকে বলছি আবার। এত গরম কি বলবো, আমরা ঘুমাতে আমাদের খুব রাত্রে কষ্ট হয় জানো না, খুব কষ্ট দোতলার উপরে তো, তার মধ্যে একটা এসি নেই, খুব গরমে ঘুমাতে কষ্ট হয়, ওই জন্য আর ভিডিও করা হয় না। আর তোমাদের দাদাভাইকে কবে থেকে বলছি আমাদের একটা এসি লাগাও এসি লাগাও, কিছুতেই কথা শোনে না, বলে টাকা নেই টাকা নেই টাকা নেই, যখনই কিছু টাকা নেই। আর সেও এক কথা, ও তো সেরকম একটা ভালো কাজও করে না যে টাকা থাকবে, তো এই জন্য কষ্ট করেই আমাদেরকে আর ঘুমাতে হয়, কিছু করার নেই। জানি না কতদিন এই কষ্টটা সহ্য করতে হবে। এ ভগবান একটু বৃষ্টি দাও একটু বৃষ্টি দাও, আর ঘুমাতে পারি না, খুব কষ্ট হয়।
যেহেতু এসি কেনার তো সামর্থ্য নেই, বাচ্চাটাকে নিয়ে শুতে হয়, খুব কষ্ট হয়, বাচ্চাটাও খুব কষ্ট পায়। তো যাই হোক, এই মুহূর্তে তো এসি হবেই না, মাথা থেকে আউট করে নিয়ে গরমেই ঘুমাতে হবে, চার পাঁচবার গা ধুয়ে নিতে হবে, আর কিছু করার নেই। আজকে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো। টাটা।